ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে এই গোলমালটা হয়েছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল নামে কয় Sheikh Hasina, নামে কয় আওয়ামী লীগ, আর কামে বাগানবাসীর ৫,০০০ টাকার থেকে ২,০০০ মাইরা দেয়।
বক্তৃতা করেন, Sheikh Hasina র নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না, কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব না।
সরকার আবারও নতুনভাবে আরও কঠিন পরিস্থিতিতে 2014 সালের পর 10 বছরের মধ্যে সবচাইতে কঠিন পরিস্থিতিতে পড়েছে সরকার।
তাহাজ্জুদ গুজারি Sheikh Hasina র প্রতিনিধি শামীম ওসমান, যিনি সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়েন, বাংলাদেশের আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত বেশ কয়েক ডজন মন্ত্রী এমপির এবং কিছু প্রশাসনের লোকজন যাদেরকে ভিসা মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছিল, সেই ভিসা তারা রিভোক করেছে, মানে ভিসা প্রত্যাহার করেছে।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের সামনে বেশ কয়েকটি ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এবং যার কিছুটা করে অংশবিশেষ আমি আপনাদের ভিডিওর শুরুতেই দেখিয়েছি। দর্শক, আমি আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, এমনকি এটাও বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কোন ধরনের হতে চলেছে। দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব না, আপনাদের সরাসরি ভিডিও শুরুতে যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে এই গোলমালটা হয়েছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল নামে কয় Sheikh Hasina, নামে কয় আওয়ামী লীগ, আর কামে বাগানবাসীর ৫,০০০ টাকার থেকে ২,০০০ মাইরা দেয়। কাউয়া কেটা জানেন? কাউয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লই আইছি, তাড়াতাড়ি ভোট দাও, আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি, কয় দিমু, এরপরে আর ৫ বছর কোনো খবর রাখেন, এরারে কয় কাউয়া।
মাননীয় সংসদ সদস্য, লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন, বক্তৃতা করেন, Sheikh Hasina র নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না, করেন হাসিনা হাসিনা। আমরা ছাড় দিচ্ছি, কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব না।
১০০ কোটি টাকা, ১৯৬ কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা কোর্টে লই আইছে। আমি ভিডিও অন করিয়া কইছি ওই তখন বেটি দুইটা টাকা লই জায়গা। একদিনে ৮০ লাখ মানুষে দেখছে। ওই ওসি আছে একলা রমনা থানার, এ আর ঢাকা শহরের সম্পদ, কেউ মারতে না এর বিরুদ্ধে। আমি গিয়া কাগজ লিয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি, তার তদন্ত হোক, তার যদি সম্পদ পাওয়া যায় তার জেলে দেওয়া হোক। বাধ্য হয়েছে দুদক, দুর্নীতি দমন কমিশন আমার অ্যাপ্লিকেশনের উপর নিতে। আমার এই ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না, প্রেশার পর্যন্ত আমারে দিছে। আরে আমি তো চুনারুঘাট লিয়া খেলি না, আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি। আমি ওসিরে কইছি এটা প্রেশারে খামইতো না রে ভাই, আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়।
সর্বোচ্চ মারবাই এমনি আমারে। আর যারা মারতায় না, এরা কিতা বাঁচবো না তা সারা জীবন? যারা ডরাইন আপনারা, যারা কথা কইতে ডরাইন, তারা কিন্তু আমার চেয়ে বেশি বাচ্চা লাগে না। তো আল্লাহ যদি আমার হাত লেখে দেখেন, হাজার লোক আমার মারতে চাইলে মারতে পারতো না। ভিতর থেকে কথা বার করইন, যারা দুই নম্বরই করে কথা বার করইন, নাইলে এমনও বাঁচতা না। চা বাগানের শ্রমিকরা কইয়া আইসলাম যে আরে তোমরা আন্দোলন করো, যা লাগে আমি দিমু খানি, 120 টাকা মজুরিতে এমনই মরবায়, তাইলে মরার আগে একটা আন্দোলন কইরা দিয়া মইরা যাও যাতে 300 টাকা হয়। শুনইন, আমি আপনারারে একটা কথা কইয়া যাইতাম চাই খালি, আমার আর মরলে উনকা আর আমার কোনো দুঃখ নাই, একটু কষ্ট লাগবো যদি উনকা মরি, আমার ছেলে মেয়ের লাগি কষ্ট লাগতো না, কষ্ট লাগবো যে আমি আমার চুনারুঘাটটারে জাগা মতো দিয়া দিতাম পারছি না। সর্বোচ্চ মারবা এমনি আমারে, প্রতিদিন আমারে কইন তারা যে তোরে মারি লিবো রে পুত, তুই তো খালি চুনারুঘাট তোর শত্রু না, তোর শত্রু অইলো গিয়া দুনিয়ার সব মানুষ, বেশিরভাগ নেতারা আমার শত্রু। এখনো চুনারুঘাটের মিনিমাম 1 থেকে 150 ব্রিজ লাগে, এখনো ফুকপাড়ি দিয়া আপনার ফুকপাড় থেকে পশ্চিম পাড় পর্যন্ত আরো তিনটা ব্রিজ লাগে, নালমুখ লাগে। চুনারুঘাটের যে ব্রিজটা, এটা পুরানো হয়ে গেছে, এটা বদলাইয়া নতুন করন লাগে, একটা রাস্তা করন লাগে। আপনার প্রতিটা রাস্তা ভাঙ্গিয়া চুরমার। একটা বা দুইটা দিলেও আমি চালাই নিতে পারবো মাননীয় মন্ত্রী। ধন্যবাদ।
আমরা ছাড় দিচ্ছি, কিন্তু মনে রাখবেন, বাড়াবাড়ি করলে ছেড়ে দেব না। পরিষ্কার কথা। আমরা কি আওয়ামী লীগ কোথাও আপনাদের সাথে মারামারি করতে গেছি? কেন এসব কথা তুলছেন? একটা লোক আমরা ঘরে থাকতে পারছি, 5 বছরে 5 সপ্তাহ আমি আমার নিজের ঘরে থাকতে পারিনি।
তাহাজ্জুদ গুজারি Sheikh Hasina র প্রতিনিধি শামীম ওসমান, যিনি সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়েন, তো তাহাজ্জুদ নামাজ পড়তে পড়তে তিনি চিন্তা করলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা যেটা তার মেয়াদ শেষ হয়ে গেছে, সেই ভিসাটি রিনিউ করা প্রয়োজন। ভিসাটি রিনিউ করার জন্য বা মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা আবার তার পাসপোর্টে লাগানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের এম্বাসি, মানে ঢাকাস্থ যে এম্বাসি আছে সেই জায়গায় তিনি গিয়েছিলেন, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তার ভিসা রিনিউ করেননি এবং তাকে নতুনভাবে ভিসা দেয়নি। এটি হচ্ছে একটি বিষয়। আর অন্যদিকে আমরা ইতিমধ্যে যেটা জানতে পেরেছি যে বাংলাদেশের আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত বেশ কয়েক ডজন মন্ত্রী, এমপির এবং কিছু প্রশাসনের লোকজন যাদেরকে ভিসা মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছিল, সেই ভিসা তারা রিভোক করেছে, মানে ভিসা প্রত্যাহার করেছে। যারা বিগত দিনে বিভিন্ন অপকর্মের সাথে সম্পৃক্ত ছিলেন, পুলিশ প্রশাসনের মধ্যেও সম্পৃক্ত ছিলেন, যাদের কাছে মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা ছিল, তাদের ভিসাগুলো ধীরে ধীরে প্রত্যাহার হচ্ছে এবং তাদের ভিসা বাতিল করা হচ্ছে। আবার নতুন করে আওয়ামী লীগারদের ভিসা দেওয়া হচ্ছে না মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। ইতিমধ্যে আপনারা অনেকগুলো খবর শুনেছেন, জানেন যে অনেকেই দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুরে আছে, যারা মার্কিন যুক্তরাষ্ট্রে, ইউকেতে ঢুকার চেষ্টা করছেন, কিন্তু তারা ঢুকতে পারছেন না। তো এই সার্বিক পরিস্থিতির মধ্য দিয়েই কিন্তু আওয়ামী লীগের রাজনীতিটা যাচ্ছে। তো স্বাভাবিকভাবে আমরা যেটা দেখছি যে প্রতিনিয়ত আওয়ামী লীগ রাজনৈতিকভাবে যতটা না চাপে পড়ছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নীতির কারণে তারা প্রতিনিয়ত আরও ব্যাপক চাপে পড়ছেন। তাদের অভ্যন্তরীণ, এটা পুলিশ প্রশাসন বলুন, সেনাবাহিনী বলুন, র্যাব বলুন, অথবা আমাদের সচিবালয় ডিসি, এসপি সহ যারা আছেন, যাদের অনেক বাচ্চা কাচ্চা মার্কিন যুক্তরাষ্ট্রে পড়ালেখা করেন, তারা কিন্তু ইতিমধ্যেই সরকারের কাছ থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছেন, কারণ তারা চান না যে তাদের সন্তান, তাদের স্ত্রী যারা কানাডায় বেগমপাড়া করেছেন, যারা মার্কিন যুক্তরাষ্ট্রের তাদের বাচ্চা কাচ্চা পড়ালেখা করছে, ইউকেতে পড়ালেখা করছে, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে পড়ালেখা করছে, তাদের ভিসাতে কোনো প্রকারের প্রবলেম হোক। শুধু তাই নয়, আমরা যেটুকু খবর পেয়েছি যে পুলিশ প্রশাসনের মধ্যে ব্যাপক একটি অংশ যারা বিগত দিনগুলোতে অবৈধভাবে অর্থবিত্তের মালিক হয়েছেন, যাদের সন্তানরা ইউরোপ আমেরিকাতে থাকেন, পড়ালেখা করেন, তাদের কাছে টাকা পয়সা পাঠিয়ে তারা এখানে বাড়ি টাড়ি কিনেছেন বা ব্যাংক ব্যালেন্স করেছেন, সেই পুলিশ কর্মকর্তারা, ওসি, ডিআইজি, এসপি এই লেভেলের লোকজনরা এখন এই সরকারের কাছ থেকে আস্তে আস্তে দূরে সরতে শুরু করেছেন এবং তারা মনে করেন যে এই সরকারের সাথে যদি তাদের এরকম সুসম্পর্ক থাকে তাহলে তাদের সংসার টিকিয়ে রাখাটা দুরূহ হয়ে যাবে। কারণ তিনি যে পরিমাণ অবৈধভাবে অর্থবিত্তের মালিক হয়েছেন সেগুলো তার সন্তান, ওয়াইফের নামে আছেন এবং তারা তাদেরকে এখন প্রেশার ক্রিয়েট করছেন যে আর এই সরকারের আন্ডারে বা এই সরকারের নেতৃত্বে কোনো অবৈধ কাজে যাতে তারা না যান, সেই জন্য ব্যাপক একটি প্রেশারের মধ্যেও তারা আছেন। কারণ তারা জানেন যে তাদের সন্তান বিদেশে পড়ছেন, সেই জায়গায় তারা অর্থবিত্ত বাড়ি গাড়ি যাই করছেন, এগুলো সবগুলো বেদখল হয়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভিসা নীতি, সেই জায়গায় ভিসা যদি প্রত্যাহার হয় তাহলে তারাও কিন্তু একটি দুর্ভোগে পড়বেন। এই হচ্ছে প্রধান কথা।
সরকার আবারও নতুনভাবে আরও কঠিন পরিস্থিতিতে 2014 সালের পর 10 বছরের মধ্যে সবচাইতে কঠিন পরিস্থিতিতে পড়েছে সরকার। সরকার এগুলো বলছে না, বলতে চাইছে না, গোপন করতে চাইছে, কিন্তু বিএনপি জনগণকে জানিয়ে দিচ্ছে। দর্শক, আমরা আলোচনা করছি 16 মে 24। খুবই উদ্বেগজনক, উৎকণ্ঠাজনক এবং সিরিয়াস স্পর্শকতার কিছু কথা রুহুল কবির রিজভী জানিয়েছেন। আমি এটাকে আরও এক্সটেনশন করে আরও কিছু তথ্য যোগ করতে চাই, আপনারা অবাক হবেন। রিজভী বলছেন, বাংলাদেশ ব্যাংকের থলের বিড়াল বের হতে শুরু করেছে। এই থলের বিড়াল যাতে বের না হয় এই জন্যই তো সাংবাদিকদের ঢুকতে দিতে চাচ্ছে না, সাংবাদিকদের বিষয় কড়াকড়ি, কারণ সাংবাদিকরা থলের বিড়াল ফাঁস করে দিবে, কিন্তু লাভ হয়নি। সাংবাদিকরা থলের বিড়াল জেনে গিয়েছে, বিএনপিও জেনে গিয়েছে, সরকার গোপন করতে পারেনি। কি সেই থলের বিড়াল? দেবপ্রিয় ভট্টাচার্য কিছু ইঙ্গিত দিয়েছেন। এই থলের বিড়াল সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। এক, একটা দেশের জন্য সর্বনিম্ন যে পরিমাণ ফরেন কারেন্সি রিজার্ভ থাকতে হয় ডলার, সেটা নেই। 3 মাসের আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ নেই। গত 10 বছরের মধ্যে একেবারেই তলানিতে, কোনোভাবে পতন ঠেকানো যাচ্ছে না। এর মানে কতটা ভয়ানক পরিস্থিতিতে আছে সরকার বুঝতে পারছেন, কঠিন পরিস্থিতিতে। এটা গোপন করতে চাইছে। সাংবাদিকদের ঢুকতে দেয় না, তাতে কি? সাংবাদিকদের বিভিন্ন লিঙ্ক আছে বাংলাদেশ ব্যাংকের ভেতরে, সেখান থেকে তথ্য নিয়ে আসে। তবে কিছু কিছু বিষয় হয়তো বা গোপন রাখে। যেমন একবার যে রিজার্ভ চুরি হয়েছিল, সেটা কিন্তু বাংলাদেশের কেউ জানায়নি, সেটা অন্য দেশের একটা সংবাদ মাধ্যমের সোর্স ধরে আমরা জেনেছি। এর মানে এরকম গোপন করার চেষ্টা করেছে। এবারও দেবপ্রিয় ভট্টাচার্য কিন্তু একটা কথা বলেছেন কিছুদিন আগে, যে এমন কিছু তথ্য সাংবাদিকরা ফাঁস করতে পারে যেগুলো ফাঁস করলে বিস্ফোরণ বা অনাকাঙ্ক্ষিত কিছু ঘটতে পারে। কি এমন থাকতে পারে? ইন্ডিয়ার একটা পোর্টাল কিন্তু এরকম একটা টাচ দিয়েছে যে আবারও নাকি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছে, যদিও এটা বিশ্বাসযোগ্য কোনো সোর্স থেকে প্রমাণিত নয়, এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। এটা এরকম মানে কিছু একটা ঘটছে ভিতরে, রিজার্ভের তলানি থেকে শুরু করে আরও মারাত্মক কিছু ঘটছে, এদিক সেদিক হওয়া, যেটা গোপন রাখতেই সাংবাদিকদের বিষয় কড়াকড়ি। এটা রিজভী বলেছেন, দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন এবং সার্কামস্টেন্সিয়াল যে হ্যাপেনিং তার সাথে মিলে যাচ্ছে।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সাংবাদিকরা যেন জানতে না পারে সেজন্য তাদের ঢুকতে বিধিনিষেধ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এখন বোঝা যাচ্ছে কি ধরনের সর্বনাশ হয়েছে বাংলাদেশ ব্যাংকে। থলের বিড়াল এখন আস্তে আস্তে বের হতে শুরু করেছে। আমি আবারও বলছি যে সাংবাদিকদের বিধিনিষেধ দিয়ে বাস্তবতাকে গোপন করা যাবে না। বাংলাদেশের সাংবাদিকদের বিধিনিষেধ দিতে পারে, কিন্তু বিদেশি সাংবাদিকদের লিঙ্ক আছে বাংলাদেশ ব্যাংকের ভিতরে। ফিলিপাইনের সাংবাদিকরা, ভারতের সাংবাদিকরা, ভারতের IT সেক্টরের লোকজন অভাব নেই, আপনি খুঁজলে তারা সিস্টেম এগুলো সব জানে, তাদের কাছে আসে। অতএব এই তথ্যপ্রযুক্তির যুগে এই গোপন করার চেষ্টা করে লাভ নেই। সাংবাদিকরা কঠোর হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ ব্যাংকে, তাদের একটা সংবাদ সম্মেলন বর্জন করেছিল, অতএব এতে কাজ হবে না। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আরও বলেন, সাংবাদিকরা যেন জানতে না পারে সেজন্য তাদের বিধিনিষেধ দিয়েছে। জনগণের প্রতি বিএনপির পক্ষ থেকে আহ্বান জানিয়ে রিজভী বলেন, আমরা একটি কঠিন সংকটের মধ্যে দিন যাপন করছি। আমাদের কথা বলার স্বাধীনতা নেই, চলাচলের স্বাধীনতা নেই, সভা সমাবেশ করতে পারি না। এক কঠিন ভয়াবহ ভয়াবহ মধ্য দিয়ে নিপতিত হচ্ছে। আর্থিক অবস্থা চরম সংকটাপন্ন। এই আর্থিক অবস্থার সংকট ধামাচাপা দেওয়ার জন্যই তো এই অবস্থা।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, সরাসরি জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।